এইখানে কি চক্ষু কিন্তু দেখবে না, চোখ দিয়ে ওখানে নকল কিন্তু ওই দিন ওই পরীক্ষায় নকল চলবে মা। কেউ কানে বলে দিবে, আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ বল, কান তো আগে চলে যাবে, কান শুনবে না। আপনি কানের এই ইন্দ্রিয় অভ্যাস করেছেন, হরিনাম শোনার অভ্যাস করেছেন, আরে হরিনাম সেদিন তো আসবে না। আপনি মুখে মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বা অন্য কোনো নাম, হ্যাঁ বাবা নামো বাবা নামো কে বললাম বাবা নামো কে বললাম, এই জপ করতেছেন, মুখ তো সেদিন চলবে না, চলবে? চলবে না। এই অভ্যাস করছেন, কিন্তু তখন তো আসবেই না, উচ্চারণে হবে না। হাত চলবে? হাতও কিন্তু সেদিন সবাই চলে যাবে, আপনাকে সবাই ফেলে চলে। যার জন্য এত কিছু করেছেন, এই শরীরের জন্য এত কিছু করেছেন, সেদিন কিন্তু ফাঁকি দিয়ে তারাই আগে যাবে, তারাই কিন্তু আগে চলে যাবে। সেদিন কিন্তু ওই কান্ডারি একজন থাকবে, কে? পরম বান্ধব, হ্যাঁ প্রাণ কৃষ্ণ, প্রাণ বল্লভ। সেদিন কিন্তু প্রাণেই থাকবে একমাত্র বন্ধুকে, পরপারের ভবপারের বন্ধু একমাত্র প্রাণ কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে যাবে না। প্রাণ কৃষ্ণ, প্রাণ বল্লভ, প্রাণবন্ধু, সেদিন কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সে থাকবে, অপেক্ষায় থাকবে যে আমার শরণাগতিতে সে আসে কিনা, আসে কিনা, আসে কিনা। তিনি তো দয়াময়, দয়ার সাগর, হ্যাঁ উনি কিন্তু সবারই হিতকাঙ্ক্ষী, উনি সবারই হিত করছেন। কেউ ওনাকে মানুক আর না মানুক, জানুক আর না জানুক, উনি কিন্তু অহৈতুকী কৃপা কিন্তু দিয়ে যাচ্ছেন। হ্যাঁ তিনি কিন্তু সেদিন কিন্তু তিনি অপেক্ষায় থাকেন যে আমার শরণাগতিতে আসুক আসুক, কিন্তু অভ্যাস যে নাই। যেমন জড়ভরতের দশা হয়েছিল মা, জড়ভরত উনি অনেক কৃচ্ছ সাধনা করেন নাই, অনেক কৃচ্ছ সাধনা করেছিলেন, কঠিন কঠিন ব্রত তিনি কিন্তু অবলম্বন করে, ওখানে আছে, ওইদিকে যাব না, হ্যাঁ কঠিন কঠিন ব্রত তিনি পালন করেছিলেন, কিন্তু শেষ সময় তার রেজাল্ট কি? রেজাল্ট কি? হরিণের পেটে। খুব সাবধান। এই জন্য আমাকে অভ্যাস করতে হবে যে প্রাণ কৃষ্ণ, প্রাণ বল্লভের কিভাবে তার নাম স্মরণ করে এই মৃত্যুকে সার্থক করা যায়, সেই শিক্ষাই কিন্তু আমরা নেব। শুধু ভক্তমণ্ডলী, যা হোক, তাহলে এই যে প্রাণ বল্লভ, এই যে প্রাণরূপী ভগবানকে আমরা কেন আমরা হ্যাঁ উপাসনা করব, কেন আমরা তার শরণাগতিতে যাব, সেটি কিন্তু আগে বোঝার বিষয়। তার মানে আমরা আমরা কি করব? ঈশ্বরের সাধনা করতে চাই।